ভাই রে ভাই, ইনসাফ মুভি তো খেলা দেখিয়ে দিল। দর্শকরা যেমন তান্ডব মুভির শো বাড়ানোর জন্য আন্দোলন শুরু করেছে, ঠিক তেমনই ইনসাফ মুভির শো বাড়ানোর জন্য আন্দোলন করছে। মুভি মুক্তির আগে সবাই বলেছিল তান্ডব এবং ইনসাফ দারুণ একটা লড়াই দেখা যাবে, বাট তান্ডবের স্টার কাস্টের জন্য ইনসাফ মুভি তেমন কোনো সুবিধা করতে পারেনি। এখন ইনসাফ মুভির স্ক্রিন প্রেজেন্ট ও গল্পের কাছে হেরে গেল তান্ডব। ইনসাফ মুভির পজিটিভ রিভিউয়ে ভাসছে সোশ্যাল মিডিয়ায়। কিছু মিডিয়া পোস্ট থেকে জানা গেছে ইনসাফ মুভিতে যে পরিমাণের ভায়োলেন্স আছে, এতে করে যাদের হার্ট দুর্বল রয়েছে তাদের জন্য ইনসাফ মুভি না। আবার অনেকেই পোস্টে লেখালেখি করছে হার্ট দুর্বল মানুষেরা যেন ইনসাফ মুভি হলে না দেখতে যায়। তো বুঝতেই তো পারছেন মুভিটা কি লেভেলের একটা মুভি হয়েছে। কিন্তু আফসোস, এই মুভিটা বেশি শো পাচ্ছে না স্টার সিনেপ্লেক্সগুলোতে। তবে সিনেপ্লেক্স কর্তৃপক্ষ জানায় ইনসাফ মুভির শো বাড়িয়ে দেওয়া হবে। আর একটা কথা হচ্ছে ইনসাফ মুভিতে চঞ্চল চৌধুরীর ক্যামিও, ন্যাড়া মাথায় চঞ্চল চৌধুরী লুক এবং তার উপস্থিতি যেন পুরো মুভিটার আবহাওয়া পাল্টে দিয়েছে। দর্শকদের ভাষায় ন্যাড়া মাথায় এই চঞ্চল চৌধুরীর ক্যামিও পুরো মুভিটাকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে। দর্শকরা বলছে এই মুভিটা এমন ছিল যে এক মুহূর্তের জন্য হলেও পর্দা থেকে চোখ সরাতে মন চাইবে না আপনাদের। আবার অনেকেই বলছে এই মুভিটাতে বোরিং লাগার মতো কোনো সিন নেই এবং ইনসাফ মুভি দেখে মনেই হচ্ছিল না যে এটা বাংলাদেশি সিনেমা। এক কথায় বলতে গেলে মার্কো মুভির থেকে কোনো অংশে কম নয় ইনসাফ মুভি। আর যদি তাসনিয়া ফারিনের কথা বলি তাহলে তার কিউটনেস এবং অভিনয় জাস্ট পর্দায় আগুন লাগিয়ে দিয়েছে। হয়তোবা এটাই হবে বাংলাদেশের সবচেয়ে ভায়োলেন্স মুভি। তো আপনি যদি ইনসাফ মুভি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের J G unknown fact YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।